সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন আমার এই চ্যানেলটি নিত্য নতুন সরকারি চাকরি এবং বেসরকারি চাকরি আবেদনপত্র যে বিজ্ঞপ্তিগুলো দেওয়া হয় সেই সমস্ত বিজ্ঞপ্তিগুলো আমি প্রকাশ করে থাকি। তো এই আপনাদের সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধু বান্ধব কাছের মানুষের উপকার হয়। তো তেমনি আজকে একটি সরকারি চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো বন্ধুরা, এখানে কারা অধিদপ্তর বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তরে প্রিজন ডট গভ ডট বিডিতে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে অনেক বড় একটি নিয়োগ, মোট তিনটি দুটি ক্যাটাগরিতে কারারক্ষী পদ রয়েছে। এখানে মোট পাঁচশো পাঁচটি পদ রয়েছে কারারক্ষী, মহিলা কারারক্ষী এবং পুরুষ কারারক্ষী। তো বন্ধুরা, এই কারারক্ষী পদে যে কীভাবে আবেদন করবে এবং কী কী যোগ্যতায় আবেদন করতে পারবেন আমি আপনাদের মাঝে আলোচনা করব। তো এখানে কারা অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্তিত শূন্য পদে সারা বাংলাদেশ থেকে আপনাদের আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে প্রথম পদটি হচ্ছে কারারক্ষী, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, সতেরোতম বেতন গ্রেডে। এই কারারক্ষীতে মোট তিনশো আটাত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে, পুরুষ পুরুষ কারারক্ষী তিনশো আটাত্তরটি। এবং শিক্ষাযোগ্যতা এবং অন্যান্য যে শর্তাদি রয়েছে তা হচ্ছে কোনো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বুঝতেই পারছেন, শুধুমাত্র এইচএসসি এসএসসি পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং ন্যূনতম শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে এক দশমিক সাতষট্টি মিটার পুরুষ, এবং বুকের মাপ বলা হয়েছে পুরুষ ন্যূনতম একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার। তো পুরুষ ন্যূনতম বাউন্ন কেজি এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। তো বন্ধুরা, এখানে এক দশমিক পাঁচ সাতষট্টি সেন্টিমিটারে সাতষট্টি মিটারে পুরুষ মোটামুটি পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় হচ্ছে মহিলা কারারক্ষী, এখানেও বেতন গেট বলেছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, সতেরোতম বেতন গেট। এটি হচ্ছে একশো সাতাশটি পদ রয়েছে এই মহিলা কারারক্ষীতে। এখানেও কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এই এখানে মহিলাদের ন্যূনতম উচ্চতা এক দশমিক সাতান্ন মিটার এবং বুকের মাপ মহিলা ন্যূনতম ছিয়াত্তর দশমিক একাশি সেন্টিমিটার। তো ওজন বলা হয়েছে পঁয়তাল্লিশ কেজি, অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এই পদগুলোতে কীভাবে আবেদন করবেন, আপনারা যারা আবেদন করতে পারেন তারা তো অবশ্যই পারবেন, এবং যারা আবেদন না করতে পারেন তাদের আপনাদের আশেপাশে যে কম্পিউটার দোকানগুলো রয়েছে সেখানে তারা আবেদন করতে করে দিতে পারে। এবং যদি তাও না পারেন আমাকে পার্সোনালি যদি আপনারা ইনফর্ম করেন সেক্ষেত্রে আমি আবেদন করে দিতে হেল্প করতে সাহায্য করতে পারি। তো এখানে এই পদগুলোতে আবেদন করতে আপনাদের এই প্রিজনের যে কারারক্ষী পদে যে পার্সোনাল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আগামী ষোলো মার্চ, তার মানে ষোলো মার্চ দু হাজার পঁচিশের মধ্যে বিকাল পাঁচটা ঘটিকা পর্যন্ত আবেদনপত্রটি করতে পারবেন। তো অবশ্যই অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পরে দুটি এস এম এসের মাধ্যমে আপনারা কিছু ফি বাবদ টাকা জমা দিতে হবে, সেগুলো আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিয়ে দেবেন। তো এখানে যে টাকা জমা দিতে হবে তা হচ্ছে দুটি এস এম এসের মাধ্যমে পঞ্চাশ টাকা এবং চারশো ছয় টাকা, মানে ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদনপত্র বা অনলাইন আবেদনপত্রের অংশ পূরণের সাবমিট করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার আবেদন এই টাকাটি দিয়ে দিবেন, তাহলে আপনার আবেদনপত্রটি সম্পূর্ণ সাকসেসফুল হবে। তো বন্ধুরা, সকলে আবেদন করবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।